আলাইকুম, সকলকে স্বাগতম অল job update bd র আজকের পর্বে। বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল এর বিভিন্ন পদে ব্যবহারিক পরীক্ষা যাদের ক্ষেত্রে প্রযোজ্য এবং মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ পেয়েছে। www.bcc.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে দেখতে পারবেন। সহকারী প্রোগ্রামার টেকনিক্যাল রাইটার গ্রেড নবম, প্রার্থীদের রোল নম্বর দেওয়া আছে, মিলিয়ে নেবেন। এবং সহকারী নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার গ্রেড নবম, 22শে নভেম্বর সকাল 10টায় পরীক্ষা, BKI ICT BCC ICT tower, Agargaon, ঢাকাতে। এবং সহকারী ম্যানেজার ট্রাভেল ও প্রোটোকল নবম গ্রেড, ব্যক্তিগত সহযোগী এবং উপসহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল দশম গ্রেডের পরীক্ষা একই দিন সকাল 10টায় একই ভেন্যুতে। এবং এটা হচ্ছে ব্যবহারিক পরীক্ষা এবং মৌখিক পরীক্ষার সময়সূচি হচ্ছে 22শে নভেম্বর শনিবার দুপুর 2:30টায়, ভেন্যু হচ্ছে একই। আর মৌখিক পরীক্ষার সময় লিখিত পরীক্ষার প্রবেশপত্র অবশ্যই থাকতে হবে এবং সাথে অন্যান্য কাগজপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে।